কবিতা ধর্ষক নিধন করে না রাষ্ট্র, কুকুর নিধন করে। কলমে আহসান কবির। হায়, মাথার ভেতরে শুধু ডানা ঝাপটায় রুচিহীন কালো কাক। তুনাবির কাছে শকুন হয়ে আসে রাজনীতি আর আইনের ফাঁক। কেউ কেউ বলে যদি অনিবার্য হয় তবে ভেবে নাও ধর্ষণ চিত্তাকর্ষক। তুনাবি, কখনো সখনো আমিও প্রেমিক নই, মন ও মগজে ধর্ষক। দুশ্চিন্তায় রাষ্ট্র কি চোখ বোঝে, লালসাও যোগ্যতা খোঁজে? ক্ষমতার কাছে যারা থাকে তুনাবি, তারাই কি শুধু যোগ্য? মেয়ে, তুমি কি চিরকাল উপভোগ্য? তরবারি ছিল, তরবারি আছে, কখন যে থাকে কার কোমরের কাছে। স্বয়ম্বর কাল থেকে আজও তুনাবি পলায়নপর হরিণীর মতো ভাঙনের সুরে বাজো। পশুদের কাছে শরীর ভিক্ষে চেয়েছিলে, মনে রেখো তোমার ধর্ম, তুমি নারী। হৃদয় খুঁড়ে আর দেখতে যেও না স্মৃতি বিশ্বাসের বাড়ি। ধর্ষক মাঝে মাঝে বিয়ে করে পার পায়, তনুর মতো তুনাবিরা শুধু মরে। ধর্ষণ নিধন করে না রাষ্ট্র, কুকুর নিধন করে।